আমার ভাইয়ের কথায় এই কেকটা নিতে আমি বাধ্য হলাম। আসলে আমার ঐদিন কেকের ক্লাস ছিল। আর সেদিন হচ্ছে আমার বাকি যা কেকের অর্ডার ছিল সবগুলো আমি রাতে কমপ্লিট করে রেখেছিলাম। জাস্ট এই কেকটা আমার ভাই হুট করে আমাকে সকালবেলা কল দিয়ে বলে যে তার বন্ধুর একটা গায়ে হলুদের কেক লাগবে। আর সেটা হচ্ছে আজকে সন্ধ্যার মধ্যেই দিতে হবে। যেহেতু আমি রাতেই সব কাজ করে রেখেছিলাম, সকালবেলা উঠে আর কাজ করার আমার তেমন একটা শক্তি নেই। প্লাস হচ্ছে আমার কেকের ক্লাসও শুরু হয়ে যাবে দুপুর থেকে। তো কেকের ক্লাস করব না কেক এটা বানাবো সেটা নিয়ে একটা বড় চিন্তায় পড়ে গিয়েছিলাম। ১ম এ হচ্ছে ওকে আমি ডাইরেক্টলি বলে দিয়েছিলাম যে আমি কেকটা বানাতে পারব না, যেহেতু আমার ক্লাস আছে। পরবর্তীতে যেহেতু ওর বন্ধুটা অনেক রিকোয়েস্ট করছিল, তো পরবর্তীতে আমি কেকটার অর্ডার নিয়েছিলাম। আর বললাম যে ঠিক আছে, তাহলে আমি সন্ধ্যার মধ্যে ট্রাই করব কেকটা রেডি করে দেয়ার। যেহেতু ছোট কেক ছিল, ২ পাউন্ডের মধ্যে একটা গায়ে হলুদের থিম কেক। আর মেইন যেটা আমার সুবিধা হয়েছিল সেটা হচ্ছে কোন রকমের আমাকে ডিজাইন দেয়নি। আমার মন মতোই হচ্ছে আমাকে কেকটা বানিয়ে দিতে বলেছিল। তো আমি চেষ্টা করেছি যে আমার মতো ইজিয়েস্ট ওয়েতে কীভাবে এই কেকটা বানানো যায় সেটা ট্রাই করার। তো আমি যেভাবে হচ্ছে খুব সহজে আমি কেকটা বানাতে পারব সেটাই করছিলাম। ১ম এ হচ্ছে আমি একটা 2 পাউন্ডের চকোলেট ফ্লেভারের স্পঞ্জ নিয়ে নিয়েছিলাম স্কয়ারের মধ্যে। যেহেতু আমাকে বলেছিল স্কয়ারের মধ্যে কেকটা হবে। আর প্রত্যেকটা লেয়ারের মধ্যে আমি বেশি করে চকোলেট গানাশ আর চকোলেট ক্রিম দিয়ে হচ্ছে কিছুক্ষণ ফ্রিজের মধ্যে আমি সেট হতে দিয়েছিলাম। যেহেতু আমি খুব তাড়াহুড়া করে কেকটা বানাচ্ছি, তার উপরে হচ্ছে কেকটা আমি বেশিক্ষণ ফ্রিজিং করতে পারব না। সো যার কারণে হচ্ছে আমি এটা এরকম নরমাল কোটিং করেই ফ্রিজিং করতে দিয়েছিলাম। এরপর আমি বের করে হচ্ছে বাকি যে কাজ ছিল সেগুলো করে রেখেছিলাম। আমি এখানে কোনো রকমের ফন্ডেন্টের কাজ করিনি। যেহেতু ফন্ডেন্টের কাজ এত কম সময়ের মধ্যে করা পসিবল না। আমি চিন্তা করছিলাম যে কীভাবে আমি কোনো রকম ফন্ডেন্ট ছাড়া একটা সুন্দর গায়ে হলুদের কেক বানাবো। তো অনেক চিন্তার পর হচ্ছে আমি এই ডিজাইনটা করেছি। আর আমি এখন কেকটা ভালোমতো ফ্রিজিং করে এরপর মেইন ফিনিশিংটা করছিলাম। মেইন ফিনিশিং এর জন্য আমি হোয়াইট কালারটাই চুজ করেছি। আসলে হোয়াইট কালারের মধ্যে দেখা যায় যে যেকোনো কালার কম্বিনেশন করে কেকটা খুব সুন্দরভাবে হচ্ছে ডেকোরেশন করা যায়। বাট অন্যান্য কালার দিয়ে দিলে দেখা যায় যে পরবর্তীতে সুন্দরভাবে ডেকোরেশনটা হচ্ছে না বা ডিজাইনটা যদি একটু আমি এদিক ওদিক করতে চাই সেটা পসিবল হচ্ছে না। যার কারণে ১ম এই আমি কি করলাম, ফুল হোয়াইট ক্রিম দিয়ে কেকটাকে আমি ফিনিশিং করে নিলাম। এতে করে পরবর্তীতে যদি আমি কোনো কালার কাস্টমাইজ করতে চাই সেটা খুব সহজে আমি করতে পারব। আপনারা সবসময় চেষ্টা করবেন এটা করার। যখন আপনার মাথায় কোনো রকমের আইডিয়া থাকবে না যে কীভাবে কেকটা ডেকোরেশন করব, তখন প্রথমেই চেষ্টা করবেন এভাবে হোয়াইট ক্রিম দিয়ে ফুল কেকটাকে ফিনিশিং করে রাখার। আর এরপর যদি আপনার মাথায় কোনো রকমের ডেকোরেশন আসে তখন আপনি যেকোনো কালার দিয়ে কিন্তু খুব সহজেই এই হোয়াইটটাকে অন্য কালারে আপনি করে নিতে পারবেন। সেজন্যই আমি সবসময় কি করি, যখন আমার মাথায় কোনো আইডিয়া থাকে না যে কোন কেক ডেকোরেশনটা করব বা কীভাবে ডেকোরেশনটা করব, তো ১ম এ আমি এভাবে ফিনিশিং করে রেখে দিই। এতে করে কাজটাও সহজ হয় আর আপনি চিন্তা করার জন্য একটু টাইমটাও পেয়ে যাবেন। আর কেকটাও হচ্ছে তাড়াতাড়ি ফ্রিজিং হয়ে যাবে বা ঠিকমতো সেট হয়ে যাবে আরকি। তো আমি এটা করার পর লাস্টে দিয়ে চিন্তা করলাম যে একটু অরেঞ্জ আর একটু ইয়েলো মিক্স করে একটা কালার কম্বিনেশন করি। দেখা যায় গায়ে হলুদের মধ্যে ইয়েলো আর অরেঞ্জ কালারটা খুব ভালো যায়। তো সেজন্যই হচ্ছে আমি ইয়েলো কালার আর অরেঞ্জ কালার দিয়ে একটা শেড করে নিলাম। ফুল কেক কভার করিনি, বাট একটা শেড করে নিয়েছি যাতে করে আমার কেকটা দেখতে একটু ভালো লাগে। তো হোয়াইটের মধ্যে হচ্ছে আমি অল্প অরেঞ্জ আর অল্প ইয়েলো কালার মিক্স করে একটা শেড করে নিয়েছি। আর আপনারা চাইলে অন্য কোনো কালার দিয়েও এরকম টাইপের কেকগুলা করতে পারেন।
আর একটা ছোট স্ক্র্যাপার দিয়ে হচ্ছে আমি রাউন্ড করে একটু ডেকোরেশন করে দিলাম নিচে। আর উপরে হচ্ছে একটা ব্রাশের সাহায্যে আমি একটু ডেকোরেশন করে দিচ্ছি। এতে করে কেকটা দেখতে আরেকটু ভালো লাগবে। আর আমার কেকটা মাশাআল্লাহ অনেক হাইট হয়েছিল, দেখতে সুন্দর লাগছিল। 2 পাউন্ডের মধ্যে অনেক ভালোই লাগছিল। আর এখন আমি এখানের মধ্যে হচ্ছে কিছু ফ্লাওয়ার এড করে দিচ্ছিলাম। আর কিছু হচ্ছে গোল্ডেন অ্যান্ড সিলভার কালারের বল এড করে দিচ্ছি। যেহেতু আমার কাছে সময় খুবই কম ছিল, তো আমি চেষ্টা করছিলাম খুব সহজে তাড়াতাড়ি কীভাবে আমি কাজটা শেষ করতে পারি। আর কিছু গোল্ডেন লিফ আমি এড করে দিলাম। ইয়েলো কালার ফ্লাওয়ার এড করার কারণ হচ্ছে যেহেতু এটা গায়ে হলুদের কেক, তো আমার মনে হচ্ছিল এখানে ইয়েলো কালারটা ভালো লাগবে। ম্যাজেন্টা কালারটাও মেবি ভালো লাগতো, বাট আমার কাছে না তখন ম্যাজেন্টা কালারের ফ্লাওয়ার ছিল না। তো আমি এখানে ইয়েলো কালার ফ্লাওয়ার বসিয়ে দিয়েছি, কিছু গোল্ডেন অ্যান্ড সিলভার লিফও বসিয়ে দিয়েছি। আর লাস্টে দিয়ে হচ্ছে নামটাও লিখে দিয়েছি। আপনারা অবশ্যই জানাবেন যে আপনাদের কাছে কেকটা দেখতে কেমন লেগেছে।